বদরপুরঘাটের ঐতিহাসিক গ্যামন সেতু দুই মাসের জন্য সম্পূর্ণরূপে বন্ধ। বদরপুরঘাটের বরাক নদীর উপর অবস্থিত ঐতিহাসিক গ্যামন সেতু আজ একুশে মে থেকে আগামী দুই মাসের জন্য সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়েছে। ছ নম্বর জাতীয় সড়কে অবস্থিত এই সেতুটি মানুষ ও যান চলাচলের জন্য সাময়িকভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এনএইচআইডিসিএল। সেতুর কাঠামোগত স্থায়িত্ব এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতেই এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও এই বন্ধের ফলে স্থানীয় জনগণের মধ্যে চরম ভোগান্তির আশঙ্কা রয়েছে, তবুও এটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও উন্নয়নের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ বলে মনে করছে কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
বর্তমানে আমরা আজকে কাটিগড়া গ্যামন ব্রিজের উপরে আছি। দেখতে পাচ্ছেন আজ একুশ তারিখ, আজ থেকে গ্যামন ব্রিজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, পুরোপুরি যানবাহন বন্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে এক দুইটা মোটরসাইকেল দেখা যাচ্ছে। পুলিশ ইনস্ট্রাকশন দিয়েছে যদি মোটরসাইকেলগুলা ওই পার থেকে ওই পারে যায় ঘুরে আসতে পারবে না। মানুষের চলাচল করছে, কাজের জন্য সব কিছু মেশিন লাগিয়ে দিয়েছে। পুরোপুরি ব্রিজ বন্ধ। ব্রিজ কিতা হয়েছে, বন্ধ হয়ে গেছে নি?
ওই ব্রিজ তো বর্তমানে বন্ধ, খাম বলে হইছে।
ও হো, এটা কোনো গাড়ি উড়ি আয় না নি?
আর বর্তমানে খাম না, গাড়ি তো বন্ধ, খালি মানুষ আওয়া যায়।
তুমি আর আইতে একটাই দিন না নি কেউ?
না, আমার এমনি কেউ আটকাইছেন না, খালি মানুষ আওয়া যায়, গাড়ি তো আওয়া মানে না।
ওই যে ব্রিজের উপরে গাড়ি উড়ি দেখি, এটা কিতা গাড়ি?
এটা তো ব্রিজের খামের লাগে, ওটা ওই যে ওটা বাঙ্গার, ওটা কেরিং আছে, এরপরে ওই যে বুমার সুমার আছে, ওটা একটা ফাঁকা ফাটাইবা।
শুনলাম নো ব্রিজ ভাঙার আগে হলো ফেরি লাগাই দিব, ফেরি কোন দিকে বানানি হয়েছে নি?
ফেরিটা তো কইতাম পারতাম না, এখন কিতা কইলো কিতা না কোনটা বুঝি আমি। মানুষও মনে হয় কালকে থেকে আইতে দিতা নাই, মনে হয় দেওয়ার কথা না, শুনি আর তো বলে কালকে থেকে আজকে মনে হয় আপ ডাউন করা, জানি না দিব কি না, কইতাম পারি না সব।
দিত না নি? হ্যাঁ দাদা ভাই, ব্রিজ কিতা পুরো একবারে বন্ধ হয়ে গেছে নি?
হয়
এটা যানবাহন একবারে বন্ধ নি?
যানবাহন একবার মানে কালকে থাকি মানুষও বন্ধ করে দিব,
মানে পুরা ভাঙি দিব নি?
পুরা ভাঙি দিব মাঝে।
শুনলাম না ওদিকে ফেরি বানাইয়া দিছে, ফেরি উড়ি নাই নি?
আচ্ছা আচ্ছা, নিচে আস। ও মন্দিরের দিকে
আপনি কি এখানে লোকাল নি?
লোকেল নাই, আমার বাড়িও পিন্ডি
ও আচ্ছা ঠিক আছে।
কাজ করি।
তা কতদিন লাগবো কাজ?
তারা কইছে দুই মাস, আমরা লাগে চার মাস, জানি না কতদিন লাগে।
মানুষের কেমন কষ্ট হয় তা?
প্রচুর প্রচুর
তা তো দুই মাসে মনে হয় না কাজ হইব করিয়া।
লাগে না, তবু তারা আমার তো তারা যে এক্সপিরিয়েন্স হোল্ডার মানুষ দিছে দেখা মনে হয় ওটা দিতে পারে দুই মাস।
বন্ধ নেই একবারে?
গাড়ি তো বন্ধ আছে, যানবাহন টোটালি বন্ধ। আজকের দিন চলে, আগামীকাল তো বন্ধ হয়ে যেতে পারে শুনলাম আর কি।
আগে আজকে চলে, মানে আজকে গাড়ি উড়ি চলে না তো দেখি এরকম।
না, গাড়ি চলে না, গাড়ি বাইক সম্পূর্ণ সব বন্ধ, খালি জন চলে, বাহন বন্ধ।
ও।
আগামীকাল হয়তো জন জনও বন্ধ হয়ে যাবে। ও গুনেন।
হুম হুম।
হ্যাঁ ম্যাম।
যাই বলবি।